নদিয়ায় দুর্ঘটনার মুখে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কনভয়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন সুকান্ত মজুমদার, তবে আহত অবস্থাতেই সভাস্থলে রওনা সুকান্তর। জানা যায়, সুকান্ত মজুমদার ধুবুলিয়া যাচ্ছিলেন একটি দলীয় কর্মসূচিতে। পথে শান্তিপুরের গোবিন্দপুর বারো নম্বর জাতীয় সড়কে সুকান্ত পল্লীর কাছে একটি বাস তাকে ওভারটেক করতে গিয়ে সুকান্ত মজুমদারের গাড়ির সামনে থাকা একটি গাড়িকে চেপে দেয়। ডান পাশে রাস্তার ডিভাইডার থাকার কারণে কনভয়ের সামনের ওই গাড়িটি দাঁড়িয়ে পড়ায় সুকান্ত মজুমদারের গাড়িটিকে পেছন থেকে ধাক্কা মারে সিকিউরিটির গাড়িটি। সিকিউরিটির গাড়িটির সামনের অংশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তারও কিছুটা আঘাত লাগে। অন্যদিকে ড্রাইভারকে অসুস্থ অবস্থায় চিকিৎসা করাতে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। যদিও ইতিমধ্যে ওই বাসটি অদৃশ্য হয়ে যায়। সুকান্তবাবুর কথা অনুযায়ী দু তিনজন অসুস্থ এবং তিনিও অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। তবে সন্দেহ প্রকাশ করেছেন এভাবে মাঝে মধ্যেই তার কনভয়ে গাড়ি ঢুকে পড়ার বিষয়ে। তিনি তদন্তও দাবি করেছেন। জানা যায়, সামনেই একটি কাপড়ের শোরুম। সুকান্ত মজুমদার একটু রেস্ট নিয়ে সভাস্থল উদ্দেশ্যে রওনা দেন। তবে সিকিউরিটির দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি সেখানেই পড়ে থাকে মেরামতির জন্য। দলের জরুরি সভা থাকার কারণে সুকান্ত মজুমদার জখম অবস্থাতেই রওনা দেন সভাস্থল ধুবুলিয়ার উদ্দেশ্যে। অন্যদিকে ঘটনাস্থলে এসে পৌঁছান রানাঘাট জেলা পুলিশ সহ শান্তিপুর থানার পুলিশ প্রশাসনের আধিকারিকগণ। যদিও তার আগেই বিজেপি কর্মী সমর্থক এবং স্থানীয় নেতৃত্ব পৌঁছান সেখানে এবং তাদের তৎপরতাতেই দুর্ঘটনাস্থলে থাকা গাড়ি রাখা এবং সুকান্ত মজুমদারকে সভাস্থলে পৌঁছানোর ব্যবস্থা করেন তারা। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্বভাবতই এই পথ দুর্ঘটনার কারণে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। তবে প্রত্যক্ষদর্শীরা বলেন, রাস্তার কাজ চলছিল এবং সেই সাথে ডিভাইডারের জন্য মূলত লোকাল বাস বাঁদিকে চেপে যেতে বাধ্য হয়, আর তার ফলেই ঘটে এই অঘটন। শান্তিপুর নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সংবাদ আজ ও কাল।
তো হলো এবং এইভাবে অ্যাক্সিডেন্টটা ঘটানো হলো।
এখানে কি পুলিশ ডিউটিতে ছিল?
পুলিশ ছিল না এখানে, রাস্তার মধ্যে একটা বেরি ব্যারিকেড তৈরি করা ছিল প্লাস্টিকের ইয়ে দিয়ে। কেন আমাদের প্রায় তিন চারজন আহত, আমি বেঁচে গেছি, ভাগ্য ভালো আমার।
কজনের লেগেছে মোট? আপনার কোনো জায়গায়? আচ্ছা, এটা কি মনে করছেন, কি করা উচিত
তদন্ত হওয়া উচিত, বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন আমার সাথে, সেটা তো তদন্ত হওয়া উচিত।
কাদের বিরুদ্ধে? আচ্ছা।
ঠিক আছে।
ঘটনাটা ঘটে মোটামুটি আহ, এই পাঁচটা নাগাদ
হ্যাঁ, কি হয় শুনলেন?
পাঁচটা নাগাদ আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি এবং সাংসদ সুকান্ত মজুমদার কলকাতা থেকে উনি ধুবুলিয়া যাচ্ছিলেন। ধুবুলিয়া ওখানে ওনার একটা প্রোগ্রাম আছে। যাওয়ার পথে আমাদের গোবিন্দপুর, শান্তিপুর থানার ভিতরে গোবিন্দপুর হাই রোডের এখানে একটা বাস উল্টো দিক থেকে দ্রুত গতিতে গিয়ে বাসটা একটু আমাদের যে মজুমদারের গাড়িটা যাচ্ছিল তার থেকে একটু বাসটাকে টার্নিং করে। সেই টার্নিং করার জন্য এবার আমাদের যে স্যারের গাড়ি, সেই গাড়ি পরপর ছিল, তার জন্য এবং গাড়ি দুটো একে অপরের ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে আমাদের স্যার একটু ইনজুরি হয়ে যান এবং ওই গাড়ির ড্রাইভার উনি ভালো ইনজুরি হয়েছে, ওনার মাথায় চোট লেগেছে, ওনার হাতে হাত কেটে গেছে। ওনাকে চিকিৎসার জন্য গাড়ি ড্রাইভারের চোট লেগেছে বেশি, তাকে চিকিৎসার জন্য শান্তিপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
মানে সুকান্ত মজুমদারের গাড়ির ড্রাইভার, তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
আর আমাদের সুকান্ত মজুমদারের চোট লেগেছে, এখানে হালকা প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে। তার প্রোগ্রাম থাকার জন্য
কোথায় প্রোগ্রাম বললো?
ধুবুলিয়া প্রোগ্রাম সেখানে যাবে।
আচ্ছা, সেখানে যাচ্ছেন। আর ওই বাসটাকে কি ধরা সম্ভব হয়েছে, যে বাসটার সাথে?
বাসটা এখনো ধরা পড়েনি, তবে তদন্ত হওয়া উচিত। এই বাসটা কেন এইভাবে টার্নিং নিল, ঠিক আছে, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আবেদন করছি এই বাসটাকে তদন্ত করা উচিত। সে এর ভিতরে কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটা আমাদের তদন্ত সাপেক্ষ।
তো সুকান্ত মজুমদারও তাই বললেন, তদন্ত করার কথাই বললেন।
হ্যাঁ, সুকান্ত আমাদের সুকান্ত মজুমদারও একই কথা বললেন, উনি ইনজুরি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি এবং ওনার পাশে আসি এবং ঘটনাটা উনি আমাদের বললেন এই ঘটনাগুলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম গুল্লগোপাল দাস, আমি এই বাবলা অঞ্চলের ভারতীয় জনতা পার্টির বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য এবং বাবলা অঞ্চলের অঞ্চল কর্মী।
আর একটা কথা, গাড়িটা কি এখানে রয়েছে সারানোর জন্য?
হ্যাঁ, গাড়িটা এখন এখানে রয়েছে। গাড়িটা না সারানো পর্যন্ত তো এখান থেকে এখন পর্যন্ত নিয়ে যাওয়া যাবে।
স্যার, আমার নাম ভরত বার।
হ্যাঁ, কি ঘটেছিল?
ঘটেছে এখানে আমি দাঁড়িয়েছিলাম, দেখলাম হট করে আম, লাইনের বাস যাচ্ছিল আর ওখানে পাশে ডিভাইডারে কাজ চলছিল। এইবার বাসটা পেরোতেই আহ, মজুমদারের তিনটে গাড়ি পরপর যাচ্ছিল।
সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদারের প্রথম গাড়িটা পার হয়ে গেল, পর মজুমদারের গাড়িটা মিডিল পয়েন্টে দাঁড়িয়ে গেল, হট করে ডিভাইডার সামনে পড়ে গেছে, টপ করে দাঁড়িয়ে গেল, পিছন থেকে এসে পরপর ধাক্কা মেরে দিল।
আচ্ছা আচ্ছা,
এই
তা তারপরে তারপরে কি ঘটলো? তাদের মানে সুকান্ত মজুমদারের সঙ্গে কীরকম লোকজন কীরকম ছিল?
লোকজন ছিল সব, আশেপাশের লোক সব ছুটে আসলো তখন।
উনি কি এখানে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে ছিল। এখান থেকে এসে ইন্দ্রজিৎ সমুদ্রের এই বিল্ডিংয়ে ঢুকলো, ঢুকে ওখানে বসলো, রেস্ট নিল একটু।
আচ্ছা, ওখানে রেস্ট নিল, দিয়ে তারপরে কতক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে গেলেন?
এখানে আহ, মিনিট পনেরো কুড়ি ছিল।
উনি কৃষ্ণনগরের দিকে বেরোলেন?
তারপরে হ্যাঁ, উনি কৃষ্ণনগরের দিকে চলে গেল।
আচ্ছা, আপনি এখানেই থাকেন? থাকেন।
আমি এখানেই কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভরতবার, নিকুঞ্জনগর কলোনি, পোস্ট বাবলা গোবিন্দপুর।
এই
পাঁচটা থেকে পাঁচটা কুড়ির মধ্যে হঠাৎ দেখলাম যে বিকট আওয়াজ, যে প্রথমে একটা বাস চলে গেল, ঠিক আছে, বাসটা চলে যাওয়ার পরে মানে বাসটাকে সাইড দিতে গিয়ে গাড়িটা ওখানে দাঁড়িয়ে পড়লো।
হ্যাঁ, হুম,
দাঁড়িয়ে পড়ার পরে সুকান্ত মজুমদার নাকি উনি বিজেপির সভাপতি, যাই হোক, উনি ওনার গাড়িটা দাঁড়ালো আর পিছনে এই গাড়িটা গিয়ে ওনার গাড়িতে মারলো।
আচ্ছা
তা এর মধ্যে কি হলো, গার্ডের কিছুটা লেগেছে, ওনার যে গার্ড, আর ড্রাইভারের একটু সামান্য লেগেছে, আর উনি সামান্য যেভাবে লেগেছে সে জায়গায় তো ওনার তো একটু ইয়েলো হবে উনি, যার জন্য আমাদের এইখানে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার এখানে ওনাকে রাখা হলো। রাখার পরে উনি একটু সুস্থ হলো, সুস্থ হয়ে তারপর ওনার গন্তব্যস্থলে চলে গেল।
আচ্ছা, তাহলে কোনো বাস এসেছিলো সেই সময়?
বাসটা মানে ওনাদের গাড়ি আসছে, তার বাসটা ওনাদের গাড়ি ওভারটেক করে যাচ্ছে, তখন এই সাইডে একটা গার্ডওয়াল ছিল, ওই গার্ডওয়ালটার জন্যই আর ওই বাসের জন্য এই দুর্ঘটনা।
আচ্ছা আচ্ছা, তো একটা ওয়ে দিয়েই সব যাতায়াত চলছিল না দুটো ওয়ে দিয়ে দুটো?
না, দুটোই দিয়ে দুটো,
আচ্ছা, তো ওনার তো কনভয় ছিল, আরও সাথে গাড়ি ছিল মোটামুটি কটা?
হ্যাঁ তিনটে গাড়ি ছিল ওনার, ওনারটা নিয়ে তিনটে গাড়ি ছিল।
হ্যাঁ, আচ্ছা,
ওনার সামনের গাড়িটা ওটা ব্রেক করেছে, ওনারটাও ব্রেক করেছে, আর এইটা পিছনে এসে মেরেছে।
উনি ছিলেন কোন গাড়িতে?
উনি মিডিলেরটায়।
মাঝের গাড়িতে।
হ্যাঁ, আমার নাম অনুপ বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, এই জায়গায় বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি, সুকান্ত পল্লী।
জায়গাটার নাম কি?
আমি শুনলাম যে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কলকাতার থেকে যাচ্ছিল ধুবুলি একটা মিটিংয়ের জন্যে। আমাদের যে বাইপাসের ব্রিজ থেকে নামার নেমে নিচে যখন এসে তখন একটা বাস সামনে থেকে এসেছিলো, সেই বাসের সাথে সাডেনলি ব্রেক মেরেছে এবং এই গাড়ি উনি ব্রেক ব্রেক মেরেছে এবং পিছনে যে ওনার যে স্কটের গাড়ি ছিল সেটি যে ওখানে ধাক্কা মেরেছে, যার জন্যে ওনার সামান্য একটু ই লেগেছে, কিন্তু গাড়ির সামনে ক্ষতি হয়েছে
ড্রাইভারও লেগেছে।
আর ড্রাইভারের সামান্য একটু লেগেছে।
আর ইয়েতে গাড়িতে বাসটা কি ধরা গেছে?
না, বাসটা ধরা দেয়নি, বাসটা তো শুনলাম যে নাকি বেরিয়ে গেছে।
আচ্ছা, তো কী নাম আপনার?
আমার নাম মহানন্দ বিশ্বাস।
পরিচয়?
ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight.
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজির মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি বস্তায় নিশ্চিত উপহার পান। এছাড়াও সর্ষের তেল ও সমস্ত মুদিখানা দ্রব্যাদির পাইকারি ও খুচরা বিক্রেতা। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন double nine double three double four double seven double nine, nine four three four double four double seven double nine এবং nine two double three double three nine triple four এই নম্বরে। S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন eight nine one eight three nine five three nine one, nine nine three two eight zero three five eight six এবং six two nine seven one zero five one seven three এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল শান্তিপুর নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার বিনয়কর এবং সোনালীকর। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, জামদানি, লিলেন, টাঙ্গাইল হ্যান্ডলুম, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভরম পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা একদম সুলভ দামে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two eight nine zero six, seven double zero one triple seven three seven six এবং nine five six four one eight four three two nine এই নম্বরে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এল কে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া, শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight nine one eight one double six three five two এবং nine nine three two seven eight double four six two এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন seven seven nine seven one eight eight one eight eight.